আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দিনী ভাই Azharul Wahed আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। মুসা আলাইহিস সালাম এবং খিদিরের ঘটনা আপনারা হয়তো অনেকেই জানেন। কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহাফে এই ঘটনার বর্ণনা নিয়ে আসছেন। ভেরি ইন্টারেস্টিং একটা ঘটনা, আমি ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জানতে চাইলেন যে সবচেয়ে জ্ঞানী কে, পৃথিবীর মধ্যে সবচেয়ে জ্ঞানী কে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ইন্ডিকেট করলেন আহ, খিদিরের কাছে। আমি শর্ট করে সামারাইজ করতেছি। তো খিদির আহ, আলাইহিস সালামের সাথে মুসা আলাইহিস সালাম বের হলেন। তো পথিমধ্যে একটা নৌকাতে উঠলেন। নৌকায় ওঠার পরে একটা গরিব মানুষের নৌকা ছিল। খিদির আলাইহিস সালাম ওই নৌকাটাকে ছিদ্র করে ফেললেন। মুসা আলাইহিস সালাম বললেন, এটা কেন করলেন? তখন বললেন, প্রশ্ন করবেন না, আমি জানি আপনি ধৈর্য হারাবেন, মানে আপনি ধৈর্য রাখতে পারবেন না। আরো কিছু দূর যাওয়ার পরে একটা বালক ছিল, আহ, খিদির তাকে কি করলেন, তাকে মেরে ফেললেন। তো মুসা আলাইহিস সালাম শকড হয়ে গেলেন যে এটা কিভাবে আপনি করলেন, একজন আহ, মানে নিষ্পাপ একটা ছেলেকে মেরে ফেললেন, ওয়াই? আরো কিছু দূর যাওয়ার পরে একটা এরিয়াতে যাওয়ার পরে একটা আহ, দেয়াল তৈরি করলেন আহ, খিদির আলাইহিস সালাম একটা দেয়াল তৈরি করলেন। দেয়াল তৈরি করার পরে সেখান থেকে কোনো টাকা নেন নাই আর কি। তো মুসা আলাইহিস সালাম বললেন যে আমি আসলে বুঝতে পারতেছি না এটা আপনি কেন করলেন। তো খিদির আলাইহিস সালাম বললেন, এখানেই শেষ, আপনার সাথে আমার আর কোনো সফর হবে না। আমি বলেছিলাম যে ধৈর্য ধরার জন্য, কিন্তু আপনি ধৈর্য ধরেন না। যাই হোক, তারপরে খিদির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে ঘটনার বর্ণনাটা দিলেন এবং বললেন যে আমি এই নৌকাটাকে ছিদ্র করার কারণ হচ্ছে এটা একজন গরিব মানুষের নৌকা ছিল, কিন্তু ওইখানে যে রাজা সে কি করতো, এই নৌকাগুলো নিয়ে যেত। তো আমি চাইনি যে এই নৌকাটা সে নিক, আমি যেটা করছি সেটা আল্লাহর ইচ্ছাতেই করছি, আল্লাহ জানেন, আল্লাহর আল্লাহর কথাতেই করছেন। তারপর একটা বালককে যখন মেরে ফেলেছিলেন, তো এটা কেন করলেন? তখন এটার উত্তরে তিনি বললেন যে এটার কারণ হচ্ছে যে এই ছেলেটা ইসলাম বিরোধী কাজ করতো বড় হয়ে, সে তার ইমানদার বাবা মাকে কষ্ট দিত, এই জন্য তাকে মেরে ফেলছি। আপনি কেন দেয়ালটা করছেন? তো দেয়ালটা করছেন এই জন্য, এই দেয়ালটা ছিল, দেয়ালের নিচে কিছু সম্পদ ছিল, এই সম্পদটা দুইটা অরফানের, দুইটা এতিম ছেলে, তারা বড় হয়ে যাতে এটা পায়, এই জন্য তারা এই জন্য তিনি এই দেয়ালটা মেরামত করছেন। এখন এই মুসা আলাইহিস সালাম এবং খিদিরের ঘটনার একটা ইন্টারেস্টিং জিনিস কি জানেন? এই ঘটনাগুলো যে ঘটছে, যাদের সাথে ঘটছে, তাদেরকে কিন্তু ওই জায়গায় খিদির এটা এক্সপোজ করেন নাই, এমনকি মুসা আলাইহিস সালামকেও এটা এক্সপোজ করেন নাই। যে মাঝির নৌকাটাকে ছিদ্র করা হয়েছে, সেই মাঝিকে কিন্তু বলা হয় নাই যে কেন এটা ছিদ্র করছেন। তারপরে ওই যে বালককে মারা হয়েছে, বালকও কিন্তু জানতো না তাকে কেন মারা হবে। তারপরে ওই যে দুইটা ছেলের, অরফান ছেলের জন্য ওয়াল মেরামত করছেন খিদির আলাইহিস সালাম, তাদেরকেও কিন্তু বলেন নাই কেন এই ঘটনা ঘটছে। মুসা আলাইহিস সালামকে অনেক পরবর্তীতে জানাইছেন। মেইন উদ্দেশ্য যেটা এই ভিডিও, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় আমাদের অনেক লাইফে অনেক কষ্ট আসে, দুঃখ আসে, অনেক সময় আমরা বিপদে পড়ি বা আমাদের চোখের সামনে অনেক কিছু হয়, আমরা কিছুই করতে পারি না। মনে হয় যে আল্লাহ কেন এটা করতেছে, আল্লাহ কেন আমাকে এই জিনিসটার মধ্যে ফালালো ফালাইলো, এই টেস্টের মধ্যে কেন আমরা পড়লাম। যেমন গাজার ঘটনা, হুম অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই ঘটনা কেন ঘটতেছে।
মানে এটা কি আল্লাহ জানেন না, বা আল্লাহ কি আসলেই চাচ্ছেন এটা হোক? না, আল্লাহ চাচ্ছেন না, কিন্তু আল্লাহ অনেক সময় কি হয়, জুলুমকে অ্যালাউ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে এটার মাধ্যমে কি হিকমত লুকানো আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে এটার পিছনে কোন ভালো একটা জিনিস লুকায়িত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিন্তু এক্সপোজ করেন না এত সহজে। একটা সময় গেলে আমরা হয়তো বুঝতে পারি, সার্টেন পিরিয়ডের পরে আমরা হয়তো বুঝতে পারবো, অথবা আমাদের পরের জেনারেশন এসে বুঝতে পারবে যে গাজাতে এই সমস্যাটা কেন হয়েছে, গাজাতে এই জিনিসটা কেন, জুলুমটা কেন মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এলাও করছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে এটার মাধ্যমে কি হিকমত লুকানো আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে এটার পিছনে কোন ভালো একটা জিনিস লুকায়িত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো বলতে পারবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। এটা তাকদিরের ব্যাপার। তো আমাদের আসলে তাকদিরের ব্যাপারটা নিয়ে ভালো স্কলারদের কাছ থেকে আরো অনেক বেশি জানা জরুরি, বোঝা জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।